নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি অঙ্কুরিত গোটা মুগ দিয়ে তড়কা। তাই আসুন বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটি দেখে এই রকম তড়কা বানিয়ে নিন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে তড়কাটা। সম্পূর্ণ রেসিপিটি দেখুন আপনারা, আর এরকম তড়কা বাড়িতেই বানিয়ে নিন। তাহলে শুরু করা যাক রেসিপিটি।
এখানে আমি নিয়েছি একশো গ্রাম গোটা মুগ। আমি এই মুগ ডালের তড়কা বানাবো, তবে এইভাবে এই মুগ ডালের তড়কা বানাবো না, এটাকে আমি অঙ্কুর বার করে নেব, সেটা খাওয়া বেশি উপকার।
তার জন্য এই গোটা মুগটাকে দুবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর এটা ভিজতে দেবো মোটামুটি তিন থেকে চার ঘন্টা। তিন চার ঘন্টার মধ্যেই মুগটা খুব ভালোভাবে ভিজে যাবে। আর এই মুগ কলাইটা যখন ভালোভাবে ভিজে যাবে,
তারপর আরও দুবার ধুয়ে জল ঝরিয়ে আমি একটা বাটিতে ঢাকা দিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম। এতেই কীরকম বড় বড় অঙ্কুর বেরিয়ে গেছে। আর এটা বেরোতে মোটামুটি বারো ঘন্টা সময় লেগেছে। এখন এটা দিয়ে আমি তড়কা বানিয়ে নেব। এইভাবে তড়কা বানালে এটা শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। এটা কাঁচা খাওয়াও যেমন গুণ আছে, তেমনি তড়কা খাওয়াও অনেক গুণ। সকালবেলা খালি পেটে এটা শুধু মুখে খেতে পারেন, সেটা খুবই উপকারী। তবে আজকে আমি তড়কা বানিয়ে নেব। এখন এই অঙ্কুরিত মুগটা সেদ্ধ করে নিতে হবে, তার জন্য এটা কুকারে নিয়ে নিচ্ছি। এমনি তড়কা তো প্রায় খেয়েছেন, মুগ ডালের তড়কা হয়, এমনি তড়কার ডাল দিয়েও তড়কা হয়, কিন্তু এই স্প্রাউট মুগের তড়কা একবার খেয়ে দেখুন, খাওয়াও যতটা উপকারী আর খেতেও খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো লবণ আর হলুদ। এটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব।
আমি এটাতে চারটে সিটি দিয়ে নিলাম। সিটিটা ছেড়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াই গরম করে কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা।
হাফ চামচ গ্রেট করা আদা।
আদাটা এখন ভালো করে নেড়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়।
আদাটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলবে। আগে লবণ দেওয়া আছে, তাই পরিমাণটা বুঝে দিতে হবে। টমেটোটা নাড়তে নাড়তেই গলে গেল। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চামচ তড়কা মশলা।
এক চামচ
গ্যাস এখন লো ফ্লেমে রাখা আছে।
আমি সানরাইজ তড়কা মশলা এক চামচ দিয়ে দিলাম। এই তড়কা মশলাটাতে এই রেসিপিটা খুব ভালো হয়।
আর তড়কা মশলার সাথে তড়কা মশলার প্যাকেট ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি, এটা অনেকটা মশলা লেগেছিল।
এখন মশলাটা ভালো করে কষে নিতে হবে।
দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি।
লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে তিনটে লঙ্কা কুচি ইউজ করলাম।
এইভাবে তড়কা মশলা দিয়ে এই গোটা মুগ কলাইয়ের তড়কা বানিয়ে দেখুন, পেঁয়াজ রসুন ছাড়াই বানানো যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। মশলার মধ্যে একটুখানি কাসুরি মেথি ক্র্যাশ করে নিয়ে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম, তেলটা ছেড়ে এসেছে। এখন এর মধ্যে এই মুগ কলাইটা দিয়ে দিচ্ছি। মুগ কলাইটা দেওয়ার পর একটু ভালো করে ঘেঁটে দিতে হবে, যাতে একটু গলে গলে যায়। একটু খুন্তি করে ঘেঁটে দিলাম। এখন সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, আর এটা দু মিনিট ফুটিয়ে নেবো মশলার সাথে। এখন এটা ফুটতে শুরু করেছে, তাই গ্যাসের ফ্লেমটা লো করে আরও এক মিনিট ফুটিয়ে নেব। এটা আমি আরও এক মিনিট ফুটিয়ে নিলাম। তড়কাটা এখন খাওয়ার জন্য তৈরি হয়ে গেল। যদি কেউ নিরামিষ খান তাহলে এইভাবে বানিয়ে খেতে পারেন। রুটির সাথে খেতে কিন্তু হেভি লাগবে, আর খাওয়াও খুবই ভালো। এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তবে এটা আমি আবার ডিম দিয়ে ছুকবো। যদি কেউ নিরামিষ খান তো এত দূর অবধি করে গরম গরম রুটি দিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে যদি নিরামিষ খান, মানে এতটাই অবধি যদি রান্না করেন, তাহলে নামাবার সময় এক টুকরো বাটার দিয়ে দেবেন। কিন্তু আমি যেহেতু ডিম দিয়ে ছুকবো তাই আমি এখানে কোনো রকম বাটার দিচ্ছি না। এটা এখন একটা বাটিতে ঢেলে রাখছি। কড়াই পরিষ্কার করে কড়াইয়ে নিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হতে দিলাম। ততক্ষণ নিয়েছি দুটো ডিম। সামান্য লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। আর ডিম ফাটাতে ফাটাতে তেলটাও গরম হয়ে গেছে। এখন এই ডিমটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ডিমটা ঘেটে নিয়ে টুকরো টুকরো করে নেব। পেঁয়াজ রসুন না দিয়ে এইভাবে একবারে ডিম তড়কা বানিয়ে দেখুন, ভাবতেই পারবেন না যে পেঁয়াজ রসুন ছাড়া এত ভালো তড়কা করা যায়। আর এই তড়কা খাওয়া খুবই উপকার, যেহেতু অঙ্কুর বেরিয়ে গেছে, বাচ্চাদের জন্য তো খাওয়া খুবই ভালো।
তবে এতে পেঁয়াজ রসুন দিয়ে খাওয়ার থেকে কাঁচা পেঁয়াজটা খাওয়া বেশি উপকারী। তাই আমি রুটির সাথে যখন গরম গরম পরিবেশন করব তখন কাঁচা পেঁয়াজ আর আচারের সাথে পরিবেশন করব। আপনারাও খেয়ে দেখুন, রুটির সাথে গরম গরম এই তড়কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আচার খেতে এতটাই ভালো লাগে, যারা দুটো রুটি খায় তারা চারটে করে খেতে লাগবে, খেতে এতটাই ভালো হয়। ডিমটা ঠিক এইভাবে টুকরো টুকরো করে ভেজে নিতে হবে। দেখুন, আর ডিম ভুজিয়াটা এখন তৈরি হয়ে গেল। এখন এই তড়কাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা আমার হয়ে গেল। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন এটা গরম গরম রুটির সাথে পরিবেশন করব, আচার আর কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।